আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি হচ্ছে বঙ্গবাজার, এখানকার আজহার মার্কেট। তো এখানে মূলত আমরা যে ক্লায়েন্টের সাথে মিট করতে এসেছিলাম, তো সেখানে হচ্ছে ক্লায়েন্টের যেটা রিকোয়ারমেন্ট ছিল যে হচ্ছে একটা সফটওয়্যারের মাধ্যমে উনি কীভাবে মোবাইল প্লাস হচ্ছে কম্পিউটার দুইটা জায়গাতে উনি অ্যাট এ টাইমে কীভাবে কাজ করতে পারবেন। তো আমাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা তাকে দেখালাম যে কীভাবে রিয়েল টাইমে তিনি মোবাইলে যে কাজগুলো করবেন ওটা কীভাবে হচ্ছে কম্পিউটারে তিনি রিপোর্টগুলো পাবেন, এবং কম্পিউটারে যখন উনি কাজ করতেছেন ওটা মোবাইলে কীভাবে রিপোর্ট আসবে, এবং ওনার টোটাল বিজনেসটাকে উনি রিমোটলি যে কোনো জায়গা থেকে অ্যাট এ টাইমে কাজ করতে পারবেন, এবং ওনার যারা এমপ্লয় যারা আছে তারা যে কাজগুলো করবে তাদেরকে পারমিশন ভিত্তিতে উনি যে কাজ করতে দিবে, এবং হচ্ছে উনি যে একটা জায়গা থেকে টোটালটা কন্ট্রোল রাখবে, কী কী পণ্য কিনতেছে, প্রত্যেকের কাছ থেকে কী কী পণ্য কেনা হচ্ছে, এটা আলাদা আলাদা যে লেজার সিস্টেম সেটা কিভাবে থাকবে। তো আমরা কিন্তু আমাদের সফটওয়্যারের এই তার রিকোয়ারমেন্টগুলো ইন ডিটেল দেখিয়ে দেখিয়ে কিন্তু আমরা তাকে বুঝিয়ে দিলাম যে আমাদের সফটওয়্যারের মাধ্যমে কিভাবে তিনি করতে পারবেন। তো তিনি কিন্তু আমাদের সফটওয়্যারের মাধ্যমে তার যে রিকোয়ারমেন্টগুলো ছিল সবগুলোই কিন্তু তিনি পূরণ করতে পেরেছেন, কিংবা তিনি আশাবাদী যে হচ্ছে তার বিজনেসের যে প্রয়োজনগুলো প্রয়োজন তিনি আমাদের সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। এবং আপনাদের ক্ষেত্রেও বলছি, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সফটওয়্যারের মাধ্যমে আপনারা কী কী করতে চাচ্ছেন, কতটুকু সফটওয়্যারের মাধ্যমে পসিবল, এক্ষেত্রে সেটা আমাদের জানান। আমরা চেষ্টা করব আপনাদের বিজনেসের সমস্ত সলিউশনগুলোকে আমাদের সফটওয়্যারের মাধ্যমে সমাধান করতে। ধন্যবাদ।